প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলুন স্মৃতিচারণ করি ৯০ দশকের। মামুনুর রশীদের রচনায় মোস্তাফিজুর রহমানের পরিচালনায় ইতি আমার বোন নাটকটির কথা নিশ্চয়ই সবার মনে আছে। সেই নাটকটিতে অভিনয় করেছিলেন রাইসুল ইসলাম আসাদ, ডলি জহুর, শান্তা ইসলাম, আফরোজা বানু, আজিজুল হাকিম ও রিচি। প্রচারকাল ছিল ১৯৯০। চলুন মূল গল্পটা আরেকবার শুনে আসি। বাড়ির বড় বউ, তার পরপর তিন মেয়ে হয়েছে, তা নিয়ে শ্বশুরবাড়ির মানুষ নাখোশ। মেজ বউয়ের সন্তান নেই, তারা তাই ৩ নম্বর মেয়েটা মেজ বউকে দিয়ে দিতে বলে। কিন্তু মা বলে কথা, তাই মেজ বউ বাড়িতে এলে বড় বউ দরজা লাগিয়ে অন্য রুমে চলে যায়। এক সময় বড় বউ আবার কনসিভ করে, এবার ছেলে হয়, খুশি হয় সবাই। এক সময় ছেলে বড় হয়, সেই ছেলে আজিজুল হাকিম। এক সময় সে অসুস্থ হয়ে পড়ে কিডনি সমস্যায়, তার কিডনি লাগবে। এ সময় তাকে কিডনি দিতে এগিয়ে আসে তার পিঠাপিঠি বড় বোন শান্তা ইসলাম। নাটকে যিনি ইতি চরিত্রে অভিনয় করেছেন। ভাইকে কিডনি দেবার কয়েকদিন পরই তার বিয়ে হবার তারিখ ছিল, তাই অপারেশনের পর পুরোপুরি সুস্থ হবার আগেই তাকে বাড়িতে নিয়ে আসা হয়। গায়ে হলুদের রাতেই হালকা অসুস্থ হয়ে পড়ে ইতি, কিন্তু বিয়ের দিন সকালে তার ঘুম ভাঙাতে গিয়ে আবিষ্কার করে তারা যে ইতি আর বেঁচে নেই, মারা গেছে। নাটকে ইতি চরিত্র অভিনয় করে শান্তা ইসলাম দর্শকের সহানুভূতি কুড়িয়েছিলেন। নাটকটি দুই পর্বের ছিল, পরপর দুই বৃহস্পতিবার প্রচারিত হয়। নাটকে শিশুশিল্পীর চরিত্রে রিচি অভিনয় করেন, যা তার প্রথম টিভি নাটক। সেই সময় নাটকে পারিবারিক বিভিন্ন সমস্যা নাটকের বিষয় হিসেবে আসত, যা এখনের নাটকগুলোতে প্রায় নেই বললেই চলে। তবুও ভালো নাটক বেঁচে থাকে দর্শক হৃদয়ে। ইতি আমার বোন তেমনই একটি নাটক।